তখনই আমি বাই করতে পারলাম না, আমার এমন।
Everyone, welcome back to my Kolkata series. আমরা এখন কলকাতাতে আছি, আপনারা সবাই জানেন। তো একটা জায়গায় যাচ্ছি আজ অনেক কিছু নিয়ে, আর অনেক অনেক বছর পরে যাচ্ছি বলতে পারেন। অনেক বছর in the sense last year জুনে গিয়েছিলাম সেখানে। খুব প্রিয় একটা জায়গা। আমি আর সোমাবো যাচ্ছি এখন, ক্যাবে করে যাচ্ছি, একটু দূরে আছে বলে। পৌঁছে আপনাদেরকে দেখাবো কাদের সাথে দেখা হলো। ভিডিওটা অনেকটা ভালো হবে, অনেকটা বড় হবে, আপনারা কিন্তু উইদাউট স্কিপ দেখবেন। আর প্রচুর খাওয়া দাওয়া আছে, প্রচুর মজা আছে, তো সাথে থাকুন আর দেখতে থাকুন।
দেখুন গোসাপ, কত বড় গোসাপ দেখতে পাচ্ছেন? ওরে বাবা, আমি তো মারাত্মক ভয় পেলাম।
আমরা এখন যাচ্ছি একটা জায়গায়, চলুন আপনাদের দেখাই কোথায় যাচ্ছি। আমার কাকু হয়, বাবা, বাবাকে তো চেনেন সবাই।
খুব ভালো একদম।
এই বাড়ি। মা তুমি হাই করো। মিষ্টি। সোমা তুমি কোথায় এসেছে বলে দাও, এদিকে তাকিয়ে বলে দাও।
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি এসেছে। এই দেখুন, এটা হচ্ছে ব্যালকনি, এখান থেকে পুকুর দেখা যায়। এই ঘরে আমি থাকতাম। আর এই হচ্ছে ঠাকুর। পরে ঘুরে দেখাবো ঘর।
না না, এক্সটেনশন মানে ওই ইয়ে।
এখন রান্না হচ্ছে।
রেয়াজি খাসি রান্না হচ্ছে। এটা হচ্ছে ইলিশ মাছের ভাপা, এটা হচ্ছে ফুলকপি দিয়ে পনির, নিহেরে মাছ, আর সাথে আছে কাতলা মাছ আর ভাত। লাঞ্চ জমে গিয়েছে। অনেকটা মাটন নিয়েছেন, মিষ্টি দই, এটার আর ভিডিও করিনি, দেখতেই পাচ্ছেন মাটন, এটা আমার মাটন, সোমাবতটা আলাদা করে দেওয়া। নেক্সট ডে ব্রেকফাস্ট কচুরি আর আলুর দম। লাঞ্চে আছে রাইস, আলু দিয়ে পেঁয়াজ ভাজা, কাঁচা পেঁয়াজ তো আমি খাই সেটাও আছে, মাছ আছে, ইলিশ মাছ এগেন আছে, ডিমের কষা আছে, পাঁপড় ভাজা আছে, আর আছে ভাত। এখন খাবো মন দিয়ে। লাস্ট ইয়ার জুনে এসেছিলাম, অনেক দিন পরে মা বাবার সাথে দেখা হলো, তবে একদিনের জন্যই। আমি আবার আসবো, কারণ কি আমি অনেক দিন থাকবো এবারে কলকাতায়। প্রচুর খাওয়া দাওয়া হলো, মজা হলো, ফটো বেশি তোলা হয়নি। নেক্সট টাইম যখন যাব আর এক সপ্তাহ পরে, তখন অনেক ফটো তোলা হবে। এখন শ্বশুরবাড়িতে আবার যাচ্ছি, আর এখন আমি খাবো বেহালা থেকে মোমো। এই দেখতেই পাচ্ছেন মোমো। চলুন ভিডিওটা এতটাই।